হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি গো। আর এখন হচ্ছে রাত্রিবেলা বৃষ্টি পড়েছে দেখো। বৃষ্টিটা পড়ার জন্য আর কি একটু হালকা হালকা শীত শীত লাগছে। দুই দিন তো একদম শীত ছিল না, তো শীতের সময় শীত না পড়লে কি আর ভালো লাগে বলো? শীতটা আর কয়দিন থাকে, শীতটা তার বেশি দিন থাকে না, তো তার মধ্যেও যদি আবার শীত না পড়ে তো ভালো লাগে দেখো। আর এদিকে দেখো আজকে হচ্ছে শনিবার নিরামিষ, তো আমি হচ্ছে মটর ভিজিয়ে রেখেছিলাম, এই যে কোথায় যেন মটরটা রাখলাম, এই যে এখন ঘুগনি করবো ভাবলাম আর লুচি করে দেবো। তো আমার ছেলে বলে আজকে যে আমি কলেজে যাব আর আমি এখন ঘুগনি লুচি তোমার করতেও দেরি হবে, তো ভাবলাম তাহলে রুটি করে দিচ্ছি আর একটু কিছু ভাজাভাজি করে দিচ্ছি। তো বললো যে না, আমি আজকে গলা রুটি খাবো, অনেক দিন হয়েছে গলা রুটি খাইনি। তো দেখো এখন হচ্ছে খানিকটা আটা আমি মাখিয়ে নিয়েছি আর কি, গুলিয়ে নিয়েছি, মাখানো না এটা গুলানো আর কি। এখন হচ্ছে এইটা দিয়ে এখন হচ্ছে ওর গলা রুটি বানিয়ে দেবো ওকে। যাক, যখন খেতে চাইছে তখন একটু তো বানিয়ে দিতে হবে। রুটি করলে ভালো হতো, রুটি করলে আমারও হয়ে যেত, যেহেতু গলা রুটি আমি বেশি একটা পছন্দ করি না, মানে আর কি পছন্দ করি কিন্তু অতটা কিন্তু খাওয়া যাবে না আর কি, আমার বেশি তেলটা থাকবে তো ওই জন্য। তো চলো এখন ছেলের পছন্দ হচ্ছে গলা রুটি খাবে, অনেকদিন ও গলা রুটি খায়নি বলে, তো চলো এখন হচ্ছে ওকে সেটা বানিয়ে দিই, বানিয়ে খেয়ে ও চলে যাক। তারপরে হচ্ছে দুপুরে রান্নার বান্না করব। আর মটরটা এখন আর করবো না, দুপুরবেলা করে রেখে দেবো, পারলে বিকেলে আর কি হয়ে যাবে। তো এদিকে দেখো আমি তাওয়ার মধ্যে দিয়েও দিয়েছি। তো চলো রুটিটা এটা করে দিই। ছেলেটা আমার বাথরুমে গেছে, স্নান করছে, চান টান করে এসে খেয়ে দিয়ে ও হচ্ছে কলেজে চলে যাবে। তারপর আমি হচ্ছে দুপুরে রান্না বান্না আর কি শুরু করব। এই যে হচ্ছে এই তাওয়াটা না, এই এর জন্যই আর কি রুটি করি অন্য তাওয়া দিয়ে, অ্যালুমিনিয়ামের তাওয়া দিয়ে, আর এটাতে এই টুকটাক এই সকল করার জন্য আর কি এই লোহার তাওয়াটা দিয়ে, এটা দিয়ে করলে ভালো হয়। এটা কালো হয়ে গেলে কোনো ব্যাপার না, কিন্তু অ্যালুমিনিয়াম রুটি করি সেই তাওয়াটা একটু চকচকে না রাখলে ভালো লাগে না। তো পনির আনতে গেছিলাম, এই যে পনিরটা নিয়ে আসলাম। বাইরে বৃষ্টি পড়ছে, ভাবলাম ভিডিও করবো রাস্তাতে, কিন্তু করতে পারলাম না। কেন বলো তো, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। তো চলো এরপর রান্না শুরু করে দিই। আর আজকে না হচ্ছে শনিবার, দুপুরবেলা খিচুড়ি করবো। তো প্রত্যেকবারই তো খিচুড়ি রান্না দেখায় আর কি, তো আজকে ভাবছি আর খিচুড়ি রান্না করবো, সেটা তখন হচ্ছে ভিডিও করব না। তো হচ্ছে আজকে করবো নারকেল দিয়ে ঘুগনি, আর করবো হচ্ছে পনিরের তরকারি। কত বাসন পড়ে রয়েছে দেখো, টিফিন বানিয়েছি সেগুলো, এগুলো কিন্তু কালকের বাসন না, বাসি কাজ সব কমপ্লিট করে এগুলো আবার সকালবেলা বেরিয়েছে। চায়ের বাসন, টিফিনের বাসন সব কিছু জানো এখন অনেক, এগুলো সব ধুয়ে টুয়ে আরেকবার গুছিয়ে তারপর হচ্ছে দুপুরে রান্না শুরু করবো।
ঠিক আছে, দেখো মটরটা সিদ্ধ হয়ে গেছে। এখানে সবজি মবজি সব কেটে রেডি করে রেখেছি। খিচুড়ি বানাবো ছেলের আর আমার। ওর বাবার কোনো ঠিক নেই আসবে কি না, ও বলে গেছে আসবো না। আর বেগুন ভাজবো আর পনির আলু দিয়ে তরকারি করব, সেটা হচ্ছে খিচুড়ির সাথে খাবো। আর মটরটা নারকেল দিয়ে বানাবো। এই যে নারকেল ধনে পাতা আর কি, কোথায় যেন নারকেলটা রাখলাম, এ এই যে এই নারকেল দিয়ে হচ্ছে করবো ঘুগনি ধনে পাতা টমেটো দিয়ে। তো চলো চলো এদিকে হচ্ছে পনিরটা রান্না করলেই হয়ে যায়। একটু পাঁপড় ভাজবো পরে খাওয়ার সময়। পনিরটা সব রেডি করে রেখেছি। এখানে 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 হচ্ছে ঘুগনিটা করে রাখলাম রাত্রেবেলার জন্য। আর এটা উপরে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে খিচুড়ি করলাম, পাঁপড় ভাজবো। মশলাটা একটু কষিয়ে নিই ভালো করে। দাঁড়াও, এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে রান্না করছি, অসুবিধা হচ্ছে।